আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা ভিডিওতে দেখতেছেন যে হলুদ দেখা যাইতেছে। তো হ্যাঁ, এগুলো হচ্ছে যে কাঁচা হলুদ। তো এগুলার ব্যবহার কি বা এগুলা কি কারণে কবুতরকে দেওয়া হয় বা খাওয়ানো হয়, ওই ব্যাপারেই বিস্তারিত ভিডিওতে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। তো আমি যেভাবে আমার কবুতরের পরিবেশন করি কাঁচা হলুদের খাবার, তো ওই খাবারটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এইখানে কাঁচা যে হলুদগুলো আছে এগুলো সুন্দরভাবে ধুইয়া চামিচ দেওয়া সুন্দরভাবে সেচে তারপর বাটার জন্য যাতে আমার একটু সুবিধা হয় এই কারণে ছোট ছোট টুকরা করে নিলাম বটি দাও দিয়া। তো আপনারা দেখতে পারতেছেন যে যে সুন্দরভাবে টুকরা করে নিছি। তো এগুলো হলুদ, তো আপনারা জানেন যে হলুদ কীরকম অ্যান্টিবায়োটিক, এটা প্রাথমিক অবস্থা এবং প্রাকৃতিক যে অ্যান্টিবায়োটিক কবুতর এবং পোষা প্রাণীর কতটুকু গুরুত্বপূর্ণ এটা একটা ঔষধ। তো এটা কবুতরের ক্ষেত্রে না, দেখা যায় আমরা যারা হাঁস মোরগ পালি তারাও এই হলুদরা ইউজ করে থাকি। যদি ওই ক্ষত স্থানে দেখা যায় ব্যথা পায় বা কোনো বন্য বিড়াল বা বাগদেশ যদি কবুতর বা মোরগকে আক্রমণ করে, ওই ক্ষত স্থানে হলুদরা লাগায় ব্যথা নিরাময় কাজ করার চেষ্টা করে। তো তদ্রূপ একইভাবে যারা আমরা ভাদ্র মাস শেষে কবুতর উড়ানোর চেষ্টা করি এবং টুর্নামেন্ট বা পাল্লা খেলার চেষ্টা করি, তারা বিভিন্ন অ্যান্টিবায়োটিক সাথে আমরা একটা অ্যান্টিবায়োটিক রাখি, সেটা হচ্ছে মহা গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক। সবাই ইউজ করে, আবার অনেকে ইউজ করে অনেকে ইউজ করে না, যার যার ব্যক্তিগত মত এটা। তো আমি কি করি তা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এই যে আমার হলুদরা বাটা কমপ্লিট হয়ে গেছে, এই হচ্ছে বাটা হলুদরা। আর যে ধানের সংমিশ্রণ করব এটা হচ্ছে পাশে ধানগুলো আছে। তো আপনারা ধানগুলো সুন্দরভাবে শুকিয়ে নেবেন, শুকিয়ে তারপর হলুদরা মিশাইলে দেখা যায় যে ধানগুলা হলুদরা যে পানিটা আছে ধানটায় দ্রুত গতিতে শোষণ করে নেয়। তো তারপর আবার আপনারা সুন্দরভাবে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপর একটা কন্টেনার বা যে কোনো যেখানে আছে আপনারা রাখার চেষ্টা করবেন। তো আমি এই ধানের ভিতরে এই হলুদরা মিশাবো। তো এটার পরিমাণ আছে, দেখা যায় আপনার পাঁচ কেজি ধানের জন্য আপনি আধা কেজি হলুদ ইউজ করতে পারেন। তো আমার এইখানে আপনার আধা কেজি হলুদের চাইতে একটু কম আছে, আর পাঁচ কেজি ধান নাই, চার কেজির মতন আছে। তো আমি একটু কম নিছি হলুদ। তো এইটাই সুন্দরভাবে এই ধানে মিশানোর চেষ্টা করব এবং ভালোভাবে মিশানোর চেষ্টা করব। মিশানোর চেষ্টা করার পর সুন্দরভাবে মিশাবো। তো এই লাল বলটা আপনারা পাশে দেখতেছেন, এটার ভিতরে ধান নিয়ে সুন্দরভাবে মিশাবো। এই যে আপনাদের দেখাইতেছি যে আমি যেভাবে মিশাইতেছি কাঁচা হলুদরা ধানের সাথে, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম আর কি। তো এই ধানটা আপনি কখন দিবেন কবুতরে, তা হচ্ছে যে আমরা যখন কবুতরের ভাদ্র মাসে কবুতর আস্তে আস্তে উড়ার জন্য প্রেশার দিই, তখন দেখা যায় ওদের ডানা বা ওদের শরীরটা অনেক ব্যথা থাকে। তো এই বিদায় আপনি করতে পারেন যে কবুতর উড়া নামার পর যখন আপনি কবুতরে খাবার দিবেন, তো খাবারের আগে আপনি তিরিশ কবুতরে দুই মুঠ এই ধান দিতে পারেন হলুদের ধান, আর পনেরো কবুতর এক মুঠ হলুদের ধান দিতে পারেন, যা আমি করে থাকি। তো এই যে আমার ধানটা হলুদের সাথে সুন্দরভাবে সংমিশ্রণ হওয়ার পরে এই যে এরকম আসছে কালারটা।
তো আপনি এই ধানটা যখন আপনি আবারও বলে নিচ্ছি, যখন আপনি এই ধানটা প্রথমে সুন্দরভাবে শুকিয়ে নেবেন, হাল মাল বা সুন্দরভাবে ধানটা ধুইয়া সুন্দরভাবে শুকিয়ে নেবেন। শুকানোর পর আপনি হলুদটা যখন মিশাবেন তখন সুন্দরভাবে হলুদের পানিটা দেখা যায় ধানে শোষণ করে নিব। তারপর আবার তদ্রূপ আবার আপনি সুন্দরভাবে রৌদ্র দিবেন এবং সুন্দরভাবে ধানগুলো শুকিয়ে ঝরঝরা করে একটা পাত্রে রাইখা দিবেন। তো ওই পরে আপনি আস্তে আস্তে কবুতরের পরিবেশন করবেন। কবুতর উইরা নামার পর যখন আপনি খাবার দিবেন, খাবার দেওয়ার প্রথম অবস্থায় আপনি এক মুঠ ধান কবুতরে পরিবেশন করতে পারেন। তো তারপর আপনি কবুতরের যে পরিমাণ যা খাবার দেন ওই খাবারটা আপনি ইউজ করতে পারেন। এভাবে করলে আশা করি কবুতরের শরীরটা অনেকটাই ব্যথা নির্মূল হবে আশা করা যায়। এবং আমি ইনশাল্লাহ বিগত বছরে করতেছি, আমি ইনশাল্লাহ ফল পাইতেছি। আজকের ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকবেন।